এই অন্ধকার ঘরটিতেই রাখা হতো মৃত্যুর অপেক্ষায় থাকা ফাঁসির আসামিদের। আর এটাই ছিল ফাঁসির মঞ্চ, মৃত্যুর শেষ ঠিকানা। ইট পাথরের নিঃশব্দ দেয়ালে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। চলুন ঘুরে দেখি চাঁপাইনবাবগঞ্জের রহস্যময় tahkhana complex, যেখানে রাজনীতি, আধ্যাত্মিকতা আর স্থাপত্য মিলেছে এক অনন্য বন্ধনে। প্রতিটি দেয়াল যেন আজও গল্প বলে অতীতের এক অজানা সময়ের। চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত tahkhana complex. বাস বা সিএনজিতে খুব সহজেই পৌঁছে যাবেন মাত্র এক ঘন্টায়। ছোট সোনা মসজিদ থেকে এর দূরত্ব মাত্র পাঁচশো মিটার। এটাই হচ্ছে প্রাসাদটির সামনের যে গেটটা, এই গেট দিয়েই মূলত এই প্রাসাদটিতে প্রবেশ করা হতো। একসময় এটিতে ভিতরে প্রবেশ করা যেত, এখন পর্যটকদের জন্য সম্পূর্ণ বন্ধ করে দেওয়া আছে। আর এটা হলো এই প্রাসাদটির সামনের অংশ। সামনে থেকে প্রাসাদটি দেখতে এরকম। এই পাশে একটি গেট আছে, এখান দিয়ে প্রবেশ করা যায়। আর ওইখানে একটি মাঝখানে গেট আছে প্রাসাদটির। প্রাসাদটি দেখতে ছোট হলেও এই প্রাসাদটিতে অনেক কক্ষ আছে। মাটির উপরে একতলা আর মাটির নিচে আছে আরেকতলা। এখন আমি এই তোয়াখানা প্রাসাদের ঠিক পিছনের অংশটায় আছি। আর এই পিছনের অংশটাতে বিশাল আকৃতির একটি দিঘি আছে। আমার বন্ধু অলিউল্লাহ, ওর বাসা এখানেই। ওর কাছ থেকে আমরা এটার একটু সংক্ষিপ্তে এটার ইতিহাসটা একটু জানবো। এই প্রাসাদটা মূলত কার ছিল?
সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলিউল্লাহ। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ থানায় অবস্থিত, সোনা মসজিদের ঠিক উত্তর পাশে এটা অবস্থিত তোহাখানা মসজিদ। এখানে শাহ নিয়ামতুল্লাহ নামে এখানে শাসন আমল ছিল। শাহ নিয়ামত ওনার, হ্যাঁ হ্যাঁ, এটা বাসভবন হিসাবে পরিচিত।
ওনারই মূলত প্রাসাদ ছিল এটা।
এখানে নিচেও একতলা আছে এখানে, এবং এখানে প্রায় সাতা সতেরোটি কক্ষ আছে নিচে।
তাহখানা ফার্সি শব্দ, যার অর্থ ঠান্ডা ভবন বা শীতল প্রাসাদ। এই ঐতিহাসিক স্থাপনাটি অবস্থিত একটি বিশাল দিঘির পশ্চিম পাশে, যা প্রাসাদের সৌন্দর্য ও পরিবেশকে আরও রহস্যময় করে তুলেছে। শীতলতা ও প্রশান্তির প্রতীক এই প্রাসাদ তাই তাহখানা নামেই পরিচিত হয়ে উঠেছে ইতিহাসে। এখন যে ঘরের জানালাটি দেখতে পাচ্ছেন, ঠিক এই ঘরেই ফাঁসির আসামিদের রাখা হতো। আর জানালার পাশেই ছিল সেই মঞ্চ, যেখান থেকে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। এই জানালা দিয়েই হয়তো অনেকেই শেষবারের মতো দেখেছিল বাহিরের আলো আর গুনেছিল জীবনের শেষ কটি নিঃশ্বাস। একটা সময় এখানে ভিতরটাতে প্রবেশ করা যাইত, কিন্তু বিভিন্ন পর্যটকরা আসে এখানে বিভিন্ন ধরনের অসামাজিক কাজ করার কারণে এগুলো মূলত বন্ধ করা হয়েছে। এই যে ভিতরের যে রাস্তাটা, সুড়ঙ্গের মতো রাস্তাটা, এখান দিয়েই এই দিঘিটির সামনে আসতো তারা, দিঘির সৌন্দর্য উপভোগ করতো আর কি। বিশাল আকৃতির একটি দিঘি।
তাহখানা প্রাসাদের উত্তর পাশে অবস্থিত একটি ছোট পারিবারিক মসজিদ। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদে ছিল নীরব সাধনার পরিবেশ, যেখানে নামাজ আদায় করতেন শাহ সুজা ও তার অনুসারীরা। আর মসজিদের সামনেই বিস্তৃত সেই বিশাল দিঘি, যার শান্ত জলরাশি প্রতিফলিত করত মসজিদের গম্বুজ আর আধ্যাত্মিকতার গভীর ছায়া। এই পুরো প্রাসাদ, মসজিদ এবং দিঘি সবই তৈরি করা হয়েছিল প্রখ্যাত সুফি সাধক হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের জন্য, যার প্রতি শ্রদ্ধা থেকেই বারবার গৌড়ে যেতেন মুঘল সুবাদার শাহ সুজা। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মিত হয়েছে সূক্ষ্ম মুঘল স্থাপত্য শৈলীতে। ইটের গাঁথুনি, খিলান ও গম্বুজের নকশায় ফুটে উঠেছে সেই যুগের রাজকীয়তা ও শৈল্পিকতা। মসজিদের ঠিক পাশেই অবস্থিত শাহ আলী হজরত নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার শরীফ। গম্বুজ বিশিষ্ট এই সমাধিটি ঘিরে আছে গভীর সম্মান ও আধ্যাত্মিকতা। আর মাজারের সামনেই ছড়িয়ে আছে অসংখ্য কবর, যেগুলো ধারণা করা হয় তার ঘনিষ্ঠ অনুসারী ও মুরিদদের। এই পুরো এলাকাটি যেন এক নীরব সাধনার কেন্দ্র, যেখানে ইতিহাস, ধর্ম ও বিশ্বাস মিলেমিশে একাকার হয়ে রয়েছে।
এখন আমরা মাজারটির ভিতরে বসে আছি। এখানটা অনেক ঠান্ডা, কিছুক্ষণ বসবো, তারপরে আবার বাইরের সৌন্দর্য ঘুরে দেখাবো আপনাদের। আর এখন যে মাজারটির ভিতরে বসে আছি এটি হলো শাহ ওয়ালি হজরত নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এটাই হলো পবিত্র মাজার শরীফ।
মাজারের ভিতরে একটি শিলালিপি রয়েছে, যেখানে পবিত্র কোরআনের আয়াত লেখা আছে। পুরো তাহখানা কমপ্লেক্সটির চারপাশে ঘিরে রয়েছে নানা রঙের ফুলের গাছ, যা স্থাপনাটিকে করে তুলেছে আরও নয়নাভিরাম ও শান্তিপূর্ণ। ঐতিহাসিক এই স্থাপনাটির সংরক্ষণ ও দেখাশোনার দায়িত্ব এখন বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের হাতে, যারা এর গৌরবময় অতীতকে বাঁচিয়ে রাখার নীরব প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাহখানা প্রাসাদের ঠিক পাশেই গড়ে উঠেছে একটি আলিম মাদ্রাসা, যেখানে ধর্মীয় শিক্ষার আলো ছড়িয়ে পড়ে প্রতিদিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আপনাদের নিয়ে যাব আরও একটি ঐতিহাসিক স্থানে, চামাচিকা বা খানিয়াদিঘি মসজিদ।